নমস্কার, সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আজকের এই ভিডিওটা হচ্ছে পাল্টা অলঙ্কার সিরিজের ভিডিও। যেমন আপনারা জানেন, যারা আমাদের রেগুলার সাবস্ক্রাইবার্স, আপনারা জানেন যে আমাদের চ্যানেলে পাল্টা অলঙ্কারের আলাদা সিরিজ আছে। তবে এই সিরিজেরই আরেকটি ভিডিও আজকে আমি নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা একটি পাল্টা শিখব। দেখুন, যেমন আপনারা থাম্বনেলে দেখেছেন যে পাল্টা তো আমরা একটাই শিখব, কিন্তু এটার আরও দুটা ভ্যারিয়েশন আমরা শিখব। অর্থাৎ একটা পাল্টা শিখে আমরা তিনটা পাল্টা তৈরি করতে পারবো, তিনটা পাল্টা আমরা গাইতে পারবো, ঠিক আছে? তবে অনেক ইন্টারেস্টিং, ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখবেন। আর এই যে পাল্টা আমরা শিখব, এই পাল্টাটা আপনারা আপনাদের রেগুলার রেওয়াজে আপনারা অ্যাড করবেন, ঠিক আছে? তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করে রাখবেন। আর পাল্টা অলঙ্কার সিরিজের যে প্লেলিস্টটা আছে সেটা যদি আপনারা দেখতে চান তবে এই ভিডিওর ডিসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে গিয়ে দেখতে পারেন। তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। তবে প্রথমে আমি পাল্টাটা একবার গেয়ে দিচ্ছি, তারপর আমি পাল্টাটা আপনাদেরকে বুঝাবো, ঠিক আছে? স্বরলিপি স্ক্রিনে লেখা আসবে, সেটাও নোট করে নেবেন। আর তার ভ্যারিয়েশন কিভাবে তৈরি করতে হবে সেটাও আমি বলবো। প্রথমে আমি আপনাদেরকে পাল্টাটা গেয়ে দেখাচ্ছি। সা সা রে সা গা রে গা রে গা রে মা গা মা গা মা গা পা মা পা মা পা মা ধা পা ধা পা ধা পা নি ধা নি ধা নি ধা সা নি সা সা নি সা ধা নি ধা নি ধা নি পা ধা পা ধা পা ধা মা পা মা পা মা পা গা মা গা মা গা মা রে গা রে গা রে গা সা রে সা। এটা হচ্ছে আজকের পাল্টা, ঠিক আছে? তবে পাল্টাটা স্বরলিপি স্ক্রিনেও লেখা আসছে, আর আমি আপনাদেরকে প্যাটার্নটা বুঝিয়ে বলছি, ঠিক আছে? দেখুন, প্রত্যেকটা পাল্টার একটা প্যাটার্ন হয়, ছোট ছোট প্যাটার্ন থাকে, আর ছোট ছোট প্যাটার্ন যখন আমরা একসঙ্গে গাই সেটা হয়ে যায় পাল্টা, ঠিক আছে? তবে এটার প্যাটার্ন হচ্ছে, দেখুন, প্রথম প্যাটার্ন হচ্ছে সা রে সা গা রে গা, এটা হচ্ছে প্রথম প্যাটার্ন। স্বরলিপি কি? সা রে সা গা রে গা, ঠিক আছে? সা রে সা গা রে গা, এটা হচ্ছে আমাদের প্যাটার্ন, ঠিক আছে? প্রত্যেকটা সুর থেকে এই প্যাটার্নটাই বসবে। যেমন সা থেকে সা রে সা গা রে গা, রে থেকে রে গা রে মা গা মা, গা থেকে গা মা গা পা মা পা, মা থেকে মা পা মা ধা পা ধা, পা থেকে পা ধা পা নি ধা নি, ধা থেকে ধা নি ধা সা নি সা। এবার এই প্যাটার্নটাই অবরোহের মধ্যেও চলবে, যেমন সা নি সা ধা নি ধা, তারপর নি ধা নি পা ধা পা, তারপর ধা পা ধা মা পা মা, পা মা পা গা মা গা মা গা মা রে গা রে গা রে গা সা রে সা। ঠিক আছে, আশা করি আপনারা প্যাটার্নটা বুঝে গেছেন। এই প্যাটার্নটাই আপনারা একসঙ্গে গাইবেন। সা রে সা গা রে গা রে গা রে মা গা মা গা মা গা পা মা পা মা পা মা ধা পা ধা পা ধা পা নি ধা নি ধা নি ধা সা নি সা সা নি সা ধা নি ধা নি ধা নি পা ধা পা ধা পা ধা মা পা মা পা মা পা গা মা গা মা গা মা রে গা রে গা রে গা সা রে সা। এটা আপনারা প্র্যাকটিস করবেন। এবার দেখুন এটার ভেরিয়েশন আপনারা কিভাবে তৈরি করবেন। স্ক্রিনে স্বরলিপি যে লেখা আসছে এগুলো তো আশা করি আপনারা নোট করে নিয়েছেন। এবার আমরা এটার ভেরিয়েশন তৈরি করব, ঠিক আছে। এটা তো আমাদের মেন পাল্টা হয়ে গেছে, এটা তো আপনারা করবেনই, এর সঙ্গে সঙ্গে এর ভেরিয়েশন আমরা তৈরি করব, ঠিক আছে। তবে ফার্স্ট ভেরিয়েশন হচ্ছে, দেখুন এখানে হচ্ছে কি, আমাদের পাল্টার ফার্স্ট প্যাটার্নটা কি, সা রে সা গা রে গা, এটা হচ্ছে প্যাটার্ন। এবার দেখুন আমরা যে বলছি সা রে সা গা রে গা, ভ্যারিয়েশনে আমরা করব কি, এই যে প্যাটার্নটা আছে সা রে আর তারপর সা গা একটাই থাকবে, তারপর রে গা, অর্থাৎ সা রে আর রে গা এখানে দুবার করে আমরা বলবো, ঠিক আছে। যেমন সা রে সা রে সা গা রে গা রে গা, এটা হয়ে গেছে আমাদের ভ্যারিয়েশন, ঠিক আছে। যেমন সা রে সা রে সা গা রে গা রে গা, আমরা দু দুবার করে প্যাটার্নের যে এই পার্টটা আছে সেটা আমরা দু দুবার করে বলবো, ঠিক আছে। সা রে সা রে সা গা রে গা রে গা। এবার প্রত্যেকটা প্যাটার্নে আমরা এই জিনিসটাই ফলো করব, ঠিক আছে, দু দুবার করে বলবো। যেমন সা রে সা রে সা গা রে গা রে গা রে গা রে গা রে মা গা মা গা মা গা মা গা মা গা পা মা পা মা পা মা পা মা পা মা ধা পা ধা পা ধা পা ধা পা ধা পা নি ধা নি ধা নি ধা নি ধা নি ধা সা নি সা নি সা সা নি সা নি সা ধা নি ধা নি ধা নি ধা নি ধা নি পা ধা পা ধা পা ধা পা ধা পা ধা মা পা মা পা মা পা মা পা মা পা গা মা গা মা গা মা গা মা গা মা রে গা রে গা রে গা রে গা রে গা সা রে সা রে সা।
এটা হয়ে গেছে আমাদের ফার্স্ট ভ্যারিয়েশন, ঠিক আছে? অর্থাৎ আমাদের সেকেন্ড নাম্বার পাল্টা হয়ে গেছে। ফার্স্ট তো আমাদের হয়ে গেল, তারপর এটা সেকেন্ড হয়ে গেল। এবার আমরা এটার আরেকটা ভ্যারিয়েশন তৈরি করব। আমি যেমন বলেছিলাম দুটা ভ্যারিয়েশন তৈরি করব, একটা মেন পাল্টা থাকবে, তিনটা আমাদের পাল্টা হবে, দুটা হয়ে গেছে। লাস্ট পাল্টা আমাদের, অর্থাৎ লাস্ট ভ্যারিয়েশন আমাদের কি, যেই স্বরলিপির টুকরোগুলো আমরা দুবার করেছি, অর্থাৎ একবার থেকে দুবার করেছি, সেগুলোই আমরা দুবার থেকে আবার তিনবার করব, ঠিক আছে? দেখুন প্রথম পাল্টাটা যে আমি দেখালাম, যেটা আমাদের মেন পাল্টা, মেন প্যাটার্ন, সেটা যদি আপনারা শিখে নিতে পারেন, এগুলো আপনারা একবার দেখে একবার দেখেই আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে? এগুলোর মধ্যে শেখার কিছু নাই, খালি বোঝার আছে যে কোন টুকরোগুলো আপনাদেরকে দুবার তিনবার করতে হবে। প্রথম পাল্টাটা ভালোভাবে শিখবেন, প্যাটার্নটা বুঝবেন, এগুলো আপনারা নিজে নিজেই করে নিতে পারবেন, ঠিক আছে? তবে এবার আমি তিনবার করে কিভাবে করতে হবে সেটা আমি গেয়ে দেখাচ্ছি।
সারি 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 সা গা রি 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 মা গা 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 পা মা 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 ধ পা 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 নি ধ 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 সা নি সা নি সা নি সা সা নি সা নি সা নি সা ধ নি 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 প ধ প ধ প ধ প ধ প ধ প ধ প ধ মা প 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 গা মা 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 রি গা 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 সা রি সা রি সা রি সা।
এটা ছিল আমাদের সেকেন্ড ভেরিয়েশন, অর্থাৎ আমাদের কাছে তিনটি পাল্টা হয়ে গেছে। আমরা একটি পাল্টা শিখে সেটার দুটা ভ্যারিয়েশন তৈরি করলাম, অর্থাৎ টোটাল তিনটা পাল্টা আমরা গাইতে পারবো, ঠিক আছে? তবে এই পাল্টাটা আপনারা আপনাদের রেগুলার রেওয়াজে অ্যাড করবেন আর প্রতিদিন আপনারা প্র্যাকটিস করবেন। তবে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। পাল্টা অলঙ্কার সিরিজের ভিডিওস রেগুলার আসতে থাকবে চ্যানেলে, অবশ্যই দেখতে থাকবেন আর টিউটোরিয়াল ভিডিওসগুলোও দেখতে থাকবেন। তবে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।